আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই নাস্তাটা কয়েকদিন আগে আমরা বাসায় বানিয়ে খেয়েছিলাম আর নাস্তাটা খেতে অনেক মজা ছিল, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাসায় থাকা এই সব অল্প উপকরণেই কিন্তু আজকের নাস্তাটা তৈরি করেছি আমি। এরকমভাবে কিন্তু বাচ্চাদেরকে বাসায় বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে। একেবারেই অন্যরকম একটি নাস্তা। প্রথমে আমি একটা ডো তৈরি করে নিয়েছি, এক চামচ ইস্ট আর এখানে দিয়েছি এক এক কাপ ময়দা দিয়ে আমি এভাবে নরম নরম করে হালকা কুসুম পানি দিয়ে ডোটা তৈরি করেছি। দিয়ে উপর থেকে তেল মাখিয়ে আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর কিন্তু এটা ফুলে ডাবল হয়ে যাবে। এখন আমি ভেতরের জন্য একটা পুর তৈরি করে নেব। এখানে আমি অল্প একটু মুরগির মাংস ব্যবহার করেছি। মুরগির মাংসটা আমি সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি আর কি। এখন দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, পেঁয়াজটা একটু নরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে আমি মানে ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু খুব ভাজা ভাজা হবে না, একটু নরম নরম হবে আর কি, তাহলে নাস্তাটা তৈরি করতে সুবিধা হবে। আর একেবারে অল্প মশলা দিয়েছি আমি, একদমই বেশি মশলা দিইনি। একটু একটু করে সব মশলাগুলো দিয়ে আমি এভাবে ভিতরের পুরটা রেডি করে ফেলেছি। এখন আমার ডোটাও কিন্তু রেডি হয়ে গেছে রেস্টের পরে, এই যে দেখতে পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটাকে আমি একটু আটা দিয়ে মথে নেব। আটা না ময়দা, এটা কিন্তু তৈরি করতে ময়দাই লাগবে। ময়দা দিয়ে তৈরি করলে এটা খেতে অনেক মজা হবে আর কি। কালকে একটা ছোট্ট রিল ভিডিও আমার অনেকগুলো ভিউ হয়েছে, তো আমি তো ভীষণ খুশি। আমি কিন্তু কখনো ভাবিনি যে এই রকমভাবে আমার এতগুলো ভিউ হবে। তো এটাকে ভাইরাল বলে কিনা আমি জানি না, কিন্তু অনেকগুলো ভিউ হয়েছে, আমার কাছে ভীষণ ভালো লাগছে। এইভাবে যারা নতুন তাদেরকে বলছি, এভাবে কিন্তু কাজ করে গেলে অবশ্যই ফল পাওয়া যাবে। আর আমি কিন্তু মানে প্রথম প্রথম অন্যরকমভাবে কাজ করেছি, আমি বুঝতে পারিনি। তো যাই হোক, এখন আমার ভিউটা বেড়েছে, এই জন্য আমি ভীষণ খুশি। যারা সবসময় আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক কমেন্ট করেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তাদেরকে বলছি আমি, আপনারা কিন্তু বেশি বেশি করে অন্যের ভিডিও দেখবেন আর লাইক কমেন্ট করবেন। আমরা ভাবি যে মানে আত্মীয় স্বজনরা দেখবে, আত্মীয় স্বজনরা লাইক কমেন্ট করবে, তাদেরকে আমরা বলি, আমি অনেক করেছি এরকম, কিন্তু না, আত্মীয় স্বজনরা একদমই উপকারে আসবে না। একদমই ঘনিষ্ঠ আত্মীয় স্বজন ছাড়া আপনার ভিডিও কেউ দেখবে না। আর বরঞ্চ যারা নতুন আছে, নতুন কাজ করতে এসেছে, তাদেরকে কিন্তু লাইক কমেন্ট করলে, তাদেরকে সাপোর্ট করলে তারা কিন্তু আপনাকে অনেক সাপোর্ট করবে। তো এই যে আমার নাস্তাটাও কিন্তু তৈরি হয়ে গেল। আর এটা কিন্তু খেতে ভীষণ মজা ছিল। আর আমি কিন্তু এটা চুলাতেই বানিয়েছি, দেখতেই পেয়েছেন আপনারা, এটা কিন্তু অনেক মজা ছিল খেতে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর যারা আমার সব সময় আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য এটা আমি পেরেছি, না হলে কিন্তু আমি কখনোই পারতাম না।
আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।